সবাইকে আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে ঢাকা ইউনিভার্সিটিতে যারা পরীক্ষা দেয় তাদেরকে রিটেন প্রিপারেশন নিতে হয়। তো প্রথম পঁয়তাল্লিশ মিনিট হচ্ছে এমসিকিউর জন্য, আর লাস্টের পঁয়তাল্লিশ মিনিট হচ্ছে রিটেনের জন্য, খাতায় লিখতে হয় যেগুলো। তো সেই জায়গাতে প্যারাগ্রাফ থাকে, সেন্টেন্স মেকিং থাকে, প্রোভার্ব এক্সপ্লেইন করতে দেয়, তো বিভিন্ন ইউনিটে বিভিন্ন রকম। তো এইগুলো পারার জন্য ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে অনেক ভালো থাকতে হয়। যে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে যত বেশি গুরুত্ব দেয়, যত বেশি পারে, সে তত বেশি ইউনিভার্সিটিতে এগিয়ে থাকে পরীক্ষার মধ্যে। তো এই জায়গার মধ্যে আমরা আজকে একটা রুলস দেখব। আমরা মাঝে মাঝে কিছু সেন্টেন্স দেখি। সেন্টেন্সগুলো হলো, যদিও লোকটি ধনী তবুও সে কিপটে, এরকম সেন্টেন্স। আবার যদিও তুমি গরিব তবুও তুমি সৎ, এরকম সেন্টেন্সকে কীভাবে ইংলিশে ট্রান্সলেট করতে হয়। তো এই রুলসগুলো, ট্রান্সলেশনের এই রুলসগুলো জেএসসি, এসএসসি, এইচএসসি সবার জন্য ইম্পর্টেন্ট, কারণ এটা ইংলিশ তো সবারই আছে। তো প্রথমে, যদিও লোকটি ধনী তবুও সে কিপটে, এই জায়গাতে দো, অল দো অথবা অল দো, দো প্লাস হচ্ছে প্রথম ক্লজ প্লাস এই জায়গাতে দ্বিতীয় ক্লজ হবে। প্রথম ক্লজ হচ্ছে যেইটুকু, যদিও লোকটি ধনী, এইটুকু প্রথম ক্লজ, তারপরে দ্বিতীয় দ্বিতীয়টুকু হয়। তো এই জায়গাতে এখন আমরা যদি ট্রান্সলেট করতে চাই, যদিও, যদিও ইংলিশ কি though, T H O U G H, though, লোকটি, লোকটির ইংলিশ হচ্ছে the man, though the man is, ধনীর ইংলিশ হচ্ছে রিচ। তারপরে রুলস অনুযায়ী আমার একটা কমা হবে, কমা। তাহলে যদিও লোকটি ধনী, though the man is rich, তারপরে এটার প্রোনাউন দিতে হবে, he is miser, M I S E R, miser, miser অর্থ হচ্ছে কিপটে। প্রথমে though the man is rich he is miser, অথবা যাতে the man দিলেও হবে, এটা দেওয়াই বেশি ভালো। যদিও লোকটি ধনী তবুও সে কিপটে, though the man is rich he is miser. তারপরে এটা though, T H O U, though অথবা অলদো, দুইটা একই রুলস, দুইটা অর্থ একই। যদিও তুমি গরিব, তুমি ইংলিশ you, দো অথবা অলদো you. তারপরে যেহেতু তুমি সৎ, কারো সম্পর্কে একটা তথ্য দিছে, তো কারো সম্পর্কে তথ্য দিলে কি হয়, ওইটা অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়। Though you are poor. তারপরে যদিও তুমি গরিব, দো অথবা although you are poor, though you are poor, প্রথমটুকু শেষ, তারপরে আমাদের দ্বিতীয়টুকু লিখতে হবে, এটা হচ্ছে সেকেন্ড। You, আগের মতো প্রোনাউনটা দিব, এটার pronoun you are honest, H O N E S T, honest, full stop হবে লাস্টে। যদিও তুমি গরিব তবু তবুও তুমি সৎ, though you though you are poor you are honest. এখন এই জাতে একটা রুলস হলো প্রথমটুকু, এই যে এই প্রথমটুকু প্রথমটুকু যে টেন্সে হয় দ্বিতীয়টুকু ওই একই টেন্সেই হবে। যেমন এই যাতে প্রথমটুকু দিচ্ছি হচ্ছে, আবার এটাতে প্রথমটুকু প্রেজেন্ট ইনডিফিনিট, পরেরটুকু প্রেজেন্ট ইনডিফিনিট, প্রথমটুকু প্রেজেন্ট ইনডিফিনিট, পরেরটুকু প্রেজেন্ট ইনডিফিনিট। প্রথমটুকু যদি পাস্ট ইনডিফিনিটে থাকতো তাহলে পরেরটুকু আমরা পাস্ট ইনডিফিনিটে দিতাম। তাহলে এখন তোমরা কমেন্ট বক্সে লিখবা যে একটা সেন্টেন্স লিখে দিই, এটা তোমরা লিখবা। এই সেন্টেন্সের ইংলিশটা তোমরা কমেন্ট বক্সে লিখে দেবা, যদিও আমি জ্ঞানী তবুও আমি অলস। জাস্ট এই সেন্টেন্সটা তোমরা কমেন্ট বক্সে লিখে দেবা, দেখি কে কে পারো। সবাইকে আসসালামু আলাইকুম।